প্রিয় দর্শক, আমরা দেখছি একটা সুন্দর গরু নিয়ে এক ভাই বেরোচ্ছেন শাহজাহানপুর হাট থেকে। দেখি এটা মনে হয় কিনেছেন, কত দামে কিনলেন আমরা জানার চেষ্টা করি। এটা লাস্ট কত দামে কিনলেন আপনারা?
43,000।
1,43,000 দিয়ে কিনেছেন চাচা।
জি জি জি।
ভালো হয়েছে, শুভকামনা আপনার জন্য। 1,43,000 বললো, আমরা শুনলাম, দর্শক নিয়ে যাচ্ছে। এটা কত দামে নিলেন ভাই?
550।
55,000-এ কিনেছেন। আমরা দেখি আরো দুই একটা দেখাই এখান থেকে, আরো আসছে দেখতে পাচ্ছি। আমরা দেখছি ক্রস জাতের সার নিয়ে এক ভাই বেরোচ্ছেন, দেখাই আমরা একটু ভালো মতো। ভাইরা এটা কত, মিয়া ভাইদের এটা কত দামে নিচ্ছেন?
110।
1,10,000। দেখছেন এই ক্রস জাতের গরুটা নিয়ে যাচ্ছে শাহজাহানপুর হাট থেকে। আর শাহজাহানপুর হাট হচ্ছে কিশোরগঞ্জের একটা বিখ্যাত হাট, প্রচুর বিক্রি হয়, প্রচুর আমদানিও থাকে এখানে। আর এখানে হাসিলটা কম, যে কারণে মানুষ এখানে আসে। 300 টাকা হাসিল দিয়ে গরু ক্রয় করা যায়। সো বুঝতেই পারছেন দর্শক, আপনারাও আসতে পারেন। দেখি এগুলো দেখাই। চাচা কেমন দামে নিছেন এটা? 66,000, বেশ ভালোই রয়েছে। আমরা এটাও দেখাই। আপনার এটা কত দামে কিনলেন?
41।
41,000। ভাইয়ের ষাঁড় বাছুর 70,000-এ কিনেছেন ষাঁড় বাছুর। দর্শক দেখতে পাচ্ছি আমরা আরো অসংখ্য এরকম গরু বের হচ্ছে হাট থেকে, আমরা সেগুলো দেখিয়ে দেই। এই দেখতে পাচ্ছেন ছাগলও কিনে নিয়ে যাচ্ছে। এই যে এক জোড়া, ভাইয়ের এক জোড়া কত এটা?
100।
1 লাখ টাকায় কিনেছেন এক জোড়া। আপনারটা কত এটা? 68,000। ওই দেখাই ভাইদের গাভী কেমন দামে কিনলেন এটা? কিনে নাই নাকি ফেরত নিয়ে যাচ্ছে এরা? ভাইদের দেখি এই সারটা দেখাই, কেমন দামে নিয়েছেন ভাই আপনারা এটা? কত? 99,000 এটা দেখা যাচ্ছে। আপনাদেরটা কত?
82।
82,000। আর ওইটা 99,000 কিনেছেন। চাচার এইটা কত চাচা? কত এটা কত বলছে? 1,05,000। আমরা দেখি এটা বড় সড়ো ষাঁড় গরু নিয়ে বেরোচ্ছে। কেমন দামে কিনে নিয়েছেন আপনারা? 1,22,000-এ কিনেছেন এটা, দেখতে পাচ্ছেন নিয়ে যাওয়া হচ্ছে। ভাইয়ের গাভী কত এটা?
ফিরত ফিরত
ফেরত নিয়ে যাচ্ছেন, কত দাম উঠলো এটা? 60,000 বলে, যে কারণে নিয়ে যাচ্ছে। চাচারটা কত দামে কিনেছেন?
60,000-ই তো।
60,000 টাকায় কিনেছেন এটা, দেখতে পাচ্ছেন। কি দেখাই ভাইয়ের এইটা কত ভাই? এটা 1,08,000 ষাঁড় গরুটা দেখতে পাচ্ছেন।
8,000, 8,000।
আমরা দেখছি ওখানে দুটো তিনটে গরু নিয়ে বের হচ্ছেন, তিনটে মনে হচ্ছে বলদ। বলদগুলো কেমন দামে কিনলেন? বেচতে নিয়ে আসছিল, ফেরত নিয়ে যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন একটা মনে হচ্ছে তাদের বিক্রি হয় নাই, তিনটাই নিয়ে যাচ্ছে। এগুলো কোনটা কত দামে কিনছেন?
এটা হলো 65, হ্যাঁ
1,12,000। আর হচ্ছে এটা লাস্টেরটা হচ্ছে কত বললো? 75 না? ভাইদের গাভী কোনটা কত দামে নিছেন?
এটা 68, আর এটা হলো আপনার 81।
68, 81,000। আমরা এগুলো দেখাই। গাভী গরু এখানে প্রচুর বিক্রি হয় শাহজাহানপুর হাটে, দেখছি আজকেও বিক্রি হচ্ছে তেমনটা দেখা যাচ্ছে। দেখি এইটা দেখাই। এটা বড় গাভীটা কত দামে নিছেন? 95,000। দর্শক দেখছেন, নিয়ে যাচ্ছেন হাট থেকে। আমরা দেখি আরো দুই একটা দেখিয়ে দেই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কেমন দামে কিনছেন আপনারা? 70,000-এ কিনেছেন পালার জন্য। দেখছেন, আমরা গাভীটা দেখাই। এই যে গাভী নিয়ে আসছে দেখতে পাচ্ছি। ভাইয়ের গাভী কত এটা?
এটা 84।
84,000-এর গাভী দেখছেন নিয়ে যাচ্ছেন। আমরা দেখছি পিছন দিকটাতে এটা ষাঁড় গরু নিয়ে আসছেন এক ভাই। ওই ষাঁড় গরুটা আমরা একটু ভালো মতো দেখাই। বড় সড়ো একটা ষাঁড় দৌড়ায় দৌড়ায় নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি আমরা। এটা কত ভাই আপনাদের?
70, 170।
1,70,000-এ কিনেছেন দেখতে পাচ্ছেন, নিয়ে যাচ্ছেন হাট থেকে। একদম ছোট্ট একটা ষাঁড় নিয়ে চাচা যাচ্ছেন। চাচার ছোট ষাঁড়টা কত?
65।
65,000 টাকা। দেখছেন ছোট হিসাবে কিন্তু এক জোড়া গাভী দেখা যাচ্ছে। ভাইদের গাভী কত দামে কিনলেন? চাচা কত দামে কিনছেন এটা?
ওটা 77,000,
আর এই পিছনেরটা 51 আর 77।
50,000,
এই গরুটা তো সুন্দর। এই সুন্দর গরুটা কত আপনার?
77।
77,000 টাকা। এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শাহিওয়াল বকনা দেখা যাচ্ছে, নিয়ে যাওয়া হচ্ছে। আমরা এই বড় গাভী দেখাই। বড় সড়ো গাভী কিনে ফিরছেন দেখতে পাচ্ছি। ভাইদের এই বড় গাভী কেমন দামে নিছেন আজকে? 1,10,000। এই দেখতে পাচ্ছেন নিয়ে যাচ্ছেন হাট থেকে। এটা দেখাও ভাইয়ের, এটা কত? 1,17,000। দর্শক দেখতে পাচ্ছেন নিয়ে যাওয়া হচ্ছে। আমরা ওই গরুটা দেখাই। আমরা এটা দেখতে পাচ্ছি আরেকটি নিয়ে যাওয়া হচ্ছে। চাচার কত এটা?
61,000,
61,000-এ কিনেছেন। আমরা গরুটা দেখাই। এটা কত দামে নিছেন ভাই আপনারা? এটা কত? এটা 86,000 নিয়ে যাওয়া হচ্ছে দেখছেন। আমরা দেখছি, আমরা আরো কিছু, আমরা এটাও দেখিয়ে দেই। এটা একটা গাভী গরু দেখা যাচ্ছে, একদম ইয়াং ভাই নিয়ে আসছে। ইয়াং ভাই গাভী কত এটা? 70,000। এটা 70,000 হলে তো ভালো হয়েছে, এটা দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এটা ভুটানি স্টাইলের ষাঁড় গরু। ভাই 61 দাচ্ছে নাকি এটা? এটা বেশ সুন্দর একটা গরু, 61 হলে ভালো হয়েছে। এটা জোড়া কত? এটা কত দামে নিলেন এক জোড়া? 1,25,000-এ এক জোড়া নিয়েছেন দেখতে পাচ্ছেন। আর এভাবে দেখুন, এই যে আমরা সুন্দর সুন্দর বাছুর নিয়ে যাওয়া হচ্ছে দেখাই। চাচার এটা দেখাও, এটা কত চাচা?
85।
85,000। এটা দেখতে পাচ্ছেন নিয়ে যাচ্ছেন ষাঁড় গরু। আমরা দেখছি আরেকটি দেশি ষাঁড়, ওই যে ওইটা ভালো মতো দেখাও। আর এক চাচা কিনে ফিরছেন দেখতে পাচ্ছি। চাচাদের এইটা কত, কত দামে নিচ্ছেন এটা? 1,08,000-এ কিনেছেন এটা দেখতে পাচ্ছেন। শাহজাহানপুর হাটে প্রচুর বিক্রি হয় সবসময়, আমরা দেখি দেখাই। আজকেও দেখছি আমরা এই সারটাও দেখাই। এই সারটা আরেক চাচা কিনে ফিরছেন। আপনাদের গরুটা কত দামে কিনলেন?
1,07,000।
1,07,000-এ কিনেছেন। ওইটার চেয়ে এটা কিন্তু অনেক বড় গরু।
তারা মনে হচ্ছে কিনেছেন, আপনারা কিনে নিলেন না, ফেরত নিয়ে যাচ্ছে। কত দাম উঠছিল এটা? 85,000 উঠেছিল দাম, নিয়ে যাচ্ছেন হাট থেকে দেখছেন। ভাই কেমন দামে কিনছেন এটা?
82,500। গরু ভালো, কুরবানির জন্য।
কোরবানির জন্য নিলেন নাকি? ভালোই হয়েছে তো, 82,500 টাকা। 55,000। এটা দেখি ৬ বছরটা কত, এটা কত? এটা এটা নিয়ে যাওয়া হচ্ছে দৌড়ায় দৌড়ায়, দেখতে পাচ্ছেন 60-65 হবে হয়তো এটা। চাচা এটা কত দিয়ে নিচ্ছেন চাচা?
66।
66,000। এইটা কত আপনারটা? 62,000। এটা আর এটা 66 দেখছেন, নিয়ে যাচ্ছেন হাট থেকে। আমরা দেখি আরো দু একটি গরু আপনাদেরকে দেখাবো এখান থেকে। এই যে সুন্দর একটা গরু নিয়ে আসা হচ্ছে, এটা আমরা দেখাই। ভাইদের এটা কেমন দামে কিনছেন?
1,55,000 টাকা।
1,55,000-এ কিনেছেন এইটা দেখছেন। 90,000-এর দেখতে পাচ্ছেন ক্রস জাতের গরু। আমরা এই যে সামনের এই গরুগুলো দেখাই, এই যে দেখা যাচ্ছে। এটা কত বাবু? কত দামে কিনলেন? 85,500 দেখা যাচ্ছে। এই যে গাভী নিয়ে ফিরছেন দেখা যাচ্ছে। এই যে দুইটা গাভী দেখা যাচ্ছে। গাভী কত এটা?
80 80।
80,000 দেখা যাচ্ছে, এটা নিয়ে যাওয়া হচ্ছে। দৌড়ায় আসছে দেখা যাচ্ছে। দেখি এই সারটা কত। ভাইদের এটা কেমন দামে কিনছেন? 1,05,000 দেখতে পাচ্ছেন, মোটামুটি ভালো হয়েছে এটা দেখা যাচ্ছে 1,05,000 হিসাবে। ওই পিছনের গরুটা দেখা দেখতে পাচ্ছেন দর্শক, লাফাই লাফাই নিয়ে আসা হচ্ছে। দেখি এটা কত, এটা কত ভাই? কত এটা বলা যাচ্ছে না, নেই দৌড়াইতে দৌড়াইতে যাচ্ছে দেখা যাচ্ছে। আমরা দেখি এটা কত দামে কিনে ফিরছেন ভাইরা। কেমন দামে নিলেন এটা?
1,15,000।
1,15,000 দেখতে পাচ্ছেন, ভালোই হয়েছে এটা আমার কাছে মনে হচ্ছে। ভাইদের এইটা কত?
80 80।
80,000 দেখছেন, ওইটা কিন্তু 1,15,000 ছিল, এটা 80,000। তার মানে 1,15,000 যেটা সেটা কিন্তু বেশ ভালো ছিল আমার কাছে মনে হচ্ছিল। গাভীটা বেশ বড় সড়ো একটা গাভী। ভাইদের এই বড় গাভীটা কেমন দামে কিনলেন?
74,000।
74,000 মাংসের গাভী নিয়ে যাচ্ছেন দেখতে পাচ্ছেন শাহজাহানপুর হাট থেকে। দেখি এই ভাই শেষ পর্যন্ত দেখছিলাম হাটের মধ্যে ঘোরাঘুরি করছিল। মিয়া ভাই শেষ পর্যন্ত কত দামে নিচ্ছেন এটা?
24।
এই দুইটা 2.5 লাখ টাকা বলা হচ্ছে। ওইটা 1,24,000 আর এটা 1,26,000। দর্শক দেখছেন দুটো নিয়ে যাওয়া হচ্ছে হাট থেকে। এই দেখি এই গাভীগুলো কত দামে কিনলেন এবং হচ্ছে ষাঁড় গরুটা। চাচার গাভী কত এটা?
এটা 70।
70,000। এইটা কত? এই যে ষাঁড়টা 93 বলা হচ্ছে। এটা গাই বাছুর নিয়ে যাচ্ছে। ভাইয়ের গাভী কত এটা?
100 100 1 লাখ।
1 লাখ সমান সমানে কিনেছেন। এইটা দেখাই আপনার, এটা কত দামে কিনলেন?
82।
82,000। দর্শক দেখছেন দৌড়ায় দৌড়ায় যাচ্ছে একদম। 4 বছর কত এটা?
63,000 ষাঁড় বাছুর এটা। এইটা কত মিয়া ভাইয়ের? কত?
16।
1,16,000। আমরা গাভীটা দেখাই, এই যে গাভী নিয়ে যাচ্ছে ভাই। ভাইয়ের গাভী কত দামে কিনছেন?
50,500, 50,500।
50,500 টাকায় কিনেছেন গাভীটা, দেখতে পাচ্ছি। আমরা দেখি আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। এখানে প্রচুর বিক্রি হচ্ছে মনে হচ্ছে। আমরা দেখছি ক্রস জাতের ষাঁড় গরু নিয়ে এক ভাই বের হচ্ছে, দেখি আমরা কত দামে কিনলো এটা আমরা জানার চেষ্টা করি। মিয়া ভাই কেমন দামে কিনেছেন এটা?
1.5 লাখ, 1.5 লাখ।
1.5 লাখ টাকায় কিনেছেন, দেখতে পাচ্ছেন এইরকম একটা ক্রস জাতের ষাঁড় গরু শাহজাহানপুর হাট থেকে।
ভাই দাম জানি না আমি।
তাহলে আর কেমনে হইলো, দামই বলতে পারছেন না। এই যে ষাঁড়টা, এটা কত? এটা 1,10,000। ভালোই তো হয়েছে এটা 1,10,000 হিসাবে। এই যে আর একটা নিয়ে আসতেছে ক্রস জাতের গরু, কত এটা?
70, 1,70,000।
1,70,000। কম না, 1,70,000 এটা ঠিকই আছে। বড় সড়ো গরু এটা মোটামুটি। আর একটা নিয়ে বেরোচ্ছে, এটা ছোট সাইজের। এই দেশি গরুটা দেখাই, দেখি ভাই কতদিন দামে কিনে ফিরলো। মিয়া ভাই এটা কত দামে নিছেন? 96,500। খারাপ না তো, দেশি গরু হিসাবে 96,500 খারাপ না, ভালোই হয়েছে।